হ্যালো ফ্রেন্ডস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই আমার লাইভে। আমি মামাই ত্রিপুরা থেকে, তোমরা সবাই যুক্ত হয়ে যাও, ওয়েলকাম সবাইকে। রাত নটা বেজে গেছে, সাড়ে নটাই বাজতে চললো, আমিও চলে আসলাম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা, সবাই চলে আসো। যারা যারা অনলাইন আছো সবাই জলদি জলদি জয়েন হয়ে যাও, ওয়েলকাম সবাইকে। কেমন আছো সবাই? যুক্ত হয়ে যাও। সুরজিৎ মাইতি ব্লগ, হ্যালো বৌদি। হ্যালো, কেমন আছো? গুড ইভিনিং দিদি। গুড ইভিনিং ভাই, কেমন আছো? দিদি ফেসবুক লাইভ করছিলে করছিলে আজকে? না ভাই, করিনি। দিদি কেমন আছো? ভাগনা কেমন আছে? ভালো আছি ভাই, আমরা ভালো আছি। না ভাই অভিজিৎ, করিনি তো। দিদি কেমন আছো? ভালো আছি। যারা যারা এসেছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো ভাই অভিজিৎ? কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? পাপাই ভাই কেমন আছো? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই আমার লাইভে। আমি ভালো আছি বৌদি। আচ্ছা, বাড়ির সবাই কেমন আছে? তোমার পরিবারে আমি যুক্ত আছি সুরজিৎ, আমি চেক করে দেখেছি তোমার পরিবারে আগে থেকেই আমি যুক্ত আছি। ভালো আছি দিদি। আচ্ছা, আমি ভালো আছি দিদি। আচ্ছা, হুম, কোথায় আছো অভিজিৎ ভাই, পাপাই ভাই? রাত বারোটার পরে ঠিক হয়ে যাবে। আচ্ছা, তার জন্য আমি বেরিয়ে পড়লাম, যেহেতু হচ্ছে না আর থেকে লাভ নেই, সময় শুধু শুধু সময় নষ্ট করে কি হবে। চারজন আছো, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। সুরজিৎ কমেন্টস করো। ঠিক আছি। আচ্ছা, বাড়ির সবাই কেমন আছে? দুপুরের লাঞ্চ করা হয়ে গেছে? এখন তো লাঞ্চ টাইম, তাই না? অভিজিৎ ভাই, পাপাই ভাই, এক কাপে চা খেয়েছো না দুটো কাপে চা খেয়েছো? প্রিয় বন্ধুরা, এক কাপে চা খেয়েছো না আলাদা কাপে চা খেয়েছো সন্ধ্যাবেলা বলো। লাইক দিলাম বৌদি, অনেক ধন্যবাদ।
ছজন আছো টপে, সবাই নেমে পড়ো, সবাই যুক্ত হয়ে যাও। Welcome সবাইকে। আজকে অরুণ কাকুর দোকান বন্ধ, চা খাওয়া হয়নি। যা হলো না রে, চা খাওয়া হলো না। তো তাহলে কি আমরা চা খাবো না? সুপার ভিডিও বৌদি। আচ্ছা, অভিজিৎ ভাই কোথায় গেল, চা বানাতে নাকি? বেস্ট ভিডিও সং বৌদি। হুম, একই কমেন্টস বারবার করো না, কমেন্টস চেঞ্জ করো সুরজিৎ। দিদি তুমি চা করে নিয়ে আসো আমাদের জন্য। দিদির ঘরে তো সব সময় চা আছে ফ্রিজে, কোল্ড চা, কোল্ড টি। ছজন আছো, সবাই যুক্ত হয়ে যাও। আমি আরো ভাবলাম দুবাই আজ হয়তো এক কাপে চা খেয়েছো। দিদির ভাবনা সব ভুল হয়ে গেল, অরুণ কাকাই আসেনি। আমি কোল্ড কফি খাই না। কোল্ড কফি নয় তো, কোল্ড চা। কফি আমি কোথায় বললাম? আমি বলেছি কোল্ড চা, কোল্ড টি, ঠান্ডা চা, বুঝেছো? আটজন আছো, টপ এইট, সবাই যুক্ত হয়ে যাও। Welcome সবাইকে। এই পাপাই ভাই, তোমার দাদু কোথায়? দাদু কোথায় গো ভাই? কাল থেকে যে দাদুকে আর দেখতে পাচ্ছি না, ঠান্ডা বেড়ে গেছে বলে নাকি? আচ্ছা বৌদি কিন্তু মিষ্টি থেকে চট করে আবার টক তেতো হয়ে যেতেও সময় যায় না। এই ঠান্ডায় আমি ঠান্ডা চা খাবো না। আচ্ছা, ফ্রিজে ঠান্ডা নয় তো গরম হচ্ছে। আমি গরম জিনিস খাবো, চা কফি গরম গরম খাবো তাই। আচ্ছা, ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, তাড়াতাড়ি গরম হয়ে যাবে ভাই। দাদু মনে হয় ফেসবুক ঠিক ঠিক বলেছে গো ভাই, ফেসবুকই হয়তো ঠিক করতে গিয়েছে। তোমার ভিডিও সুপার লাগে বৌদি, খুব ভালো, সাপোর্ট কমেন্টস করো। এই দেখো পাপা ইউটিউব করছে, তারপর অভিজিৎ ভাই করছে, ওদের মতো সাপোর্ট কমেন্টস করো, একই কমেন্টস বারবার করবে না, তাহলে কিন্তু বৌদি কখন মিষ্টি থেকে তেতো হয়ে যাবে টেরই পাবে না, পরে ডানা কাটা পরি হয়ে থাকবে। সবাই লাইভে এসো, হা করে বসে থাকছো, কমেন্টস দেখতে পাচ্ছে না। হুম, আমি দেখেছি ভাই, সন্ধ্যা তুমি যখন ফোন করেছিলে তারপর আমি দুজনের লাইভে গিয়েছিলাম, দেখেছি ওরা দুটো মোবাইল নিয়ে বসেছে। একটা দিদি কমেন্টস দেখতে পারছিল না, অন্য মোবাইল দিয়ে দেখছে। আমি বলে আসলাম, বলছে ভাই বলে দেওয়ার জন্য অনেক ভালোবাসা, আমি তো ভাবছি আমার মোবাইল খারাপ হয়ে গেছে তাই। আচ্ছা, আমি মোবাইল খারাপ ছাড়া কোনো কিছুই ভাবিনি যখন দুপুরবেলা এসেছিলাম। আপনার শর্ট ভিডিওগুলো তো একদমই ভিউ নেই। আচ্ছা, একটু ভিউ নিয়ে আসো তো ভাই, তোমার বাড়ি থেকে একটু ক্যারি করে নিয়ে আসো, মায়ের দোয়া।
আমার ভালো লেগেছে তার জন্য দিয়েছি, ভিউজের জন্য দেইনি তো। মায়ের দোয়া, একটু দোয়া করে যাও। তো আমি ভাবছিলাম হয়তো নেটওয়ার্কের সমস্যাই হচ্ছে, সেটাই আমি ভাবছি যে আমার তো কদিন থেকে সমস্যা হচ্ছে, লাইভে গিয়ে কাউকে দেখতে পাচ্ছি না, হয়তো আজ আমার কমেন্টসগুলো সাপোর্ট হচ্ছে না, সেটাই আমার মনে হচ্ছিল। মনে হচ্ছে আমার ক্ষেত্রে সেটাই, যে আমার হয়তো আমার নেটওয়ার্কটা খারাপ, সেটাই মনে হয়েছে। কিন্তু পুরো ফেসবুক যে এরকম খারাপ চলছে সেটা মাথায় আসেনি। মনে হচ্ছিল আজ যা এতদিন কাউকে দেখতে পাইনি টপে, আজ আমার কমেন্টসই শো হচ্ছে না, এটাই মনে হয়েছে। প্রথম দু একবার ভেবেছি হয়তো কেউ কমেন্টস করছে না, তারপর এটাই মাথার মধ্যে আসলো যে হয়তো আজ আর কেউ আসবে না, তার জন্য পনেরো না ষোলো মিনিটের লাইভ করেছিলাম। মায়ের দুয়া একটা লাইক করে যাও। হুম, দুয়া করে যাও। যাবার সময় আবার মনে করে ক্যারি করে নিয়ে যেও। যদি ক্যারি ব্যাগ না থাকে আমাকে বলো, আমি দিয়ে দেব। আমার ঘরে প্রচুর ক্যারি আছে, বাইরে ঝুলিয়ে রেখেছি আমি। আমি তুমি গিয়েছো যখন তখন আমি লাইভ থেকে বেরিয়ে পড়েছি, দেখেছি তোমার কমেন্টস, গুড আফটারনুন বলেছিলে, তখন আমি বেরিয়ে পড়েছি ভাই। তুমি যখন কমেন্টস করেছো তখন আমি লাইভটা কাট করে দিয়েছি, পরে আমি দেখেছি তো। লাইভ চলাকালীন তুমি আসোনি, চলাকালীন এসেছিল, কজন এসেছিল পরে দেখেছি আমি, টপেও দেখেছি অনেকেই এসেছিল, কিন্তু কেউ কমেন্টসও হচ্ছে না, কি কথা বলবে। আমাকে হয়তো সবাই পাগল ভাবছিল, সেটাই, যে আমরা কমেন্টস করছি, ও বলছে কমেন্টস আসছে না, কমেন্টস দেখতে পাচ্ছে না। তার জন্য আজ রেভিনিউও খুব কম এড হচ্ছে ভাই, খুব কম, অন্য দিনের তুলনায় খুবই কম। আমি চলাকালীন গিয়েছি কিন্তু কমেন্টস করিনি। অভিজিৎ ফোন করেছিল, কথা বলেছিলাম তো। ও আচ্ছা, হয়তো এসেছিলে, আমি তোমাকে দেখিনি ভাই। আর কমেন্টসটা এসেছে লাইভ শেষ হওয়ার পরে, তার মধ্যে কেটে গেল লাইভ। হুম, এইভাবে ভালো, এইভাবে বলো না বৌদি। আচ্ছা বলছি সাপোর্ট কমেন্টস করো, যারা যারা আছো সবাই যুক্ত হয়ে যাও, welcome সবাইকে। যারা জানে না সবাই ওরকম বলছে, কমেন্টস দেখতে পাচ্ছে না, বসে বসে বলেই যাচ্ছে একইভাবে। কিন্তু ফেসবুক এটা আগের থেকে জানিয়ে দিতে পারতো ইমেল করে সবার, তবে মানুষ বিভ্রান্ত হতো না। ফেসবুক এরকম ন ভাই, কোনো কিছুই জানায় না।
কোনো কিছুই জানায় না। এই যে একদিন যে তুমি বলেছিলে না, ঘন্টাখানেক অফ ছিল, পুরো ফেসবুক কেউ দেখতে পারেনি, সেদিনও কিন্তু আমি কি একটা কাজে ব্যস্ত ছিলাম, বাড়িতে পুজো ছিল না কি ছিল যেন, আমি অনলাইন ছিলাম না, তার জন্য আমি টেরও পাইনি। আর আজ যদি আমি দুপুরে আমার মাথায় কি আসলো, রাজেন কেমন আছো, অনেক অনেক শুভেচ্ছা। মাঝে আমার আমার মাঝে আমাদের আমার আমার আমাদের এখানে একদিন ফেসবুক ছিল না। ও আচ্ছা, তোমার ভিডিও একদিন টপি চালি যাবে বৌদি, টপি চলে যাবে বৌদি। আচ্ছা টপে, আচ্ছা। আমি ফেসবুক দেখতে পাচ্ছি না, তখন কত জায়গায় গিয়ে বলছি তোমরা দেখতে পাচ্ছ, বলছে না। তখন দেখলাম যে হ্যাঁ তাহলে ফেসবুক নেই আর। ও রাজেন্দ্র দাদা কেমন আছো, সেটাও আমি টের পাইনি। তো আজ যদি আমি যেতাম না দুপুরে লাইভে, এই টাইমে আমি কখনো লাইভে আসি না, দুপুর দুটো নয় আসি আমি চারটা সাড়ে চারটা। আজ যে কি মাথায় আসলো, তো ভাবলাম একটু যাই, ফ্রি ছিলাম তো ভাবলাম একটু যাই, না গেলে সেটা আমি টেরও পেতাম না, এই রাতে আসতাম। আর বিকেলবেলা তো আসতেই পারতাম না, তোমার ভাগ্নে স্কুলে ছিল, তার জন্যই গিয়েছিলাম যে দুটোর সময় একটু ফ্রি আছি যাই। পাপাই ভাই কেমন আছো? ভালো আছি সুরজিৎ দাদা, আমাকে ব্যাক করে দিও। আচ্ছা ব্যাক করোনি তুমি, তাহলে তো তুমি শান্তশিষ্ট লেজ বিশিষ্ট ভদ্রলোক। সুরজিৎ হলো জয় দাদার বন্ধু। ও আচ্ছা ভাই, ভালো আছি। টপে শুধু দুজনকে দেখতে পাচ্ছি। অভিজিৎ ভাই কোথায় গেল? অরুণ কাকার ভাই তরুণ কাকারে কে আনতে গেল নাকি ভাই? না নাম প্রেজেন্ট করে গিয়ে চলে গেল? নাম প্রেজেন্ট করে গেলে পরীক্ষায় কিন্তু মার্ক দেব না কাউকে, ক্লাস করতে হবে। <laughs> আর জয়টু দুদিন থেকে অ্যাবসেন্ট, জয়টু আসুক, পরীক্ষাতেই বসতে দেব না। কালও আসেনি, আর পরশু দিন হয়তো এসেছিল, কাল পুরোপুরি অ্যাবসেন্স। অভিজিতের ফোনে ফোন এসেছে। ও আচ্ছা, ব্যস্ত। আমি আরো ভাবলাম তরুণ কাকাকে আনতে গেল নাকি অরুণ কাকার বাড়ি বা চাবি আনতে চলে গেল চা বানানোর জন্য। তো সন্ধ্যাবেলা কি চা খাওয়া হয়নি ভাই? Thanks Papai ভাই। আচ্ছা শান্তশিষ্ট, তুমি পাপাই ভাইকে ব্যাক করে দিও। তরুণ কাকুর দোকান খোলা আছে, তরুণ কাপড় কাপড়ের দোকানে বসে আছি। ও আচ্ছা, কমেন্টস মিস। আচ্ছা কমেন্টস মিস হয়ে গেল ভাই। আচ্ছা আবার কমেন্টস করে নাও। কমেন্টস কি করে মিস হয়ে গেল বুঝতে পারলাম না।
বৌদি, আমার বয়স টোয়েন্টি এইট। আচ্ছা, টোয়েন্টি এইট। হুম, আমি আরো ভাবলাম এইটটি। এত কম বয়স তোমার, টোয়েন্টি এইট সবে মাত্র। আমি ভাবলাম এইটটি হবে। কবার ভোট দিয়েছো সুরজিৎ? ভোট দিয়েছো? গণতান্ত্রিক অধিকার প্রদান করেছো? তো দুপুরে আজ কি খেলে সুরজিৎ? দুপুরের খাবারে কি ছিল, নাকি সন্ধ্যাবেলা ডিনার হয়ে গেছে? আর তোমার বন্ধুকে বলো নাম প্রেজেন্ট দিয়ে যাওয়ার জন্য। হাই বৌদি, হ্যাঁ, তোমার বন্ধু জয়টুকে, জয় শ্রীনাথ বাগদিকে বলো। আমি কিছুই দেখতে পাচ্ছি না ভাই, কি হয়ে গেল? আমাকে কি দেখতে পাচ্ছ ভাই? আমি তো ব্ল্যাক স্ক্রিন হয়ে গেল, কি হলো? আমার এখানে আমার কথা শোনা যাচ্ছে কি? আজকে কি পুরো নেটওয়ার্কই খারাপ নাকি? আমার কথা শোনা যাচ্ছে? আর তোমরা দেখছো ছবি দাঁড়িয়ে গেছে, আর আমি দেখছি ব্ল্যাক, একদম ব্ল্যাক স্ক্রিন হয়ে আছে। কি করব? কথা শুনতে পাচ্ছি কিন্তু ছবিটা দাঁড়িয়ে গেছে। আচ্ছা, সুরজিৎ মজা পেয়েছে। Clap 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 clap. Surajit হাসি পাচ্ছে। কি করব, কেটে দেব নাকি? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছি তোমাদের কমেন্টস, কিন্তু স্ক্রিন একদম ব্ল্যাক হয়ে গেছে। এরকমটা কোনো দিন হয়নি। আজ কি হলো? আজ কি পুরো সার্ভারই ডাউন? আমি রাখছি ভাই, আবার স্টার্ট করছি, রাখছি।